হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চ্যানেল সুমিত্রা দাসে তোমাদের স্বাগত। তো দেখো, আজকে সকাল সকাল আমাদের বাড়ি চলে এসছে, যেহেতু আর কয়েকদিন পরে আমাদের বাড়িতে কাজ হবে, মানে আমাদের দোকান ঘরটা কমপ্লিট হবে। আর দেখো, গাছের সাথে লেগে গাছের ডালগুলো ভেঙে গেছিলো। আর তারপরে আমি বসে পড়েছি জামা কাপড় গোছাতে। তো তোমরা তো নিশ্চয়ই জানো যে আমি যাবো বরমশাইয়ের কাছে, আর আমরা কালকে বেরোবো, কিন্তু এখনও পর্যন্ত সেভাবে কিছুই আমি প্যাকিং করিনি। তো এখন বসে পড়লাম, আর আমার মেয়ের জন্য এই দুটো প্যান্ট নিয়েছিলাম। আর শীত যেহেতু শীতকাল, তো শীতের বেশি শীতের গেঞ্জি টেঞ্জি আমি কিনেছি মেয়ের জন্য। আর তারপরে বিকেলবেলা আমি একটু আইবুড়ো করতে বসেছি, মানে আমার বান্ধবী এসেছিলো, আমাদের পাশে একটা অনুষ্ঠান আছে, একটা বার্থডে আছে একটা, তো সেই বার্থডে উপলক্ষে ওর মা সাজবে, তো এই জন্য আমার আমার বান্ধবীটা এসেছিলো, তো ওর কাছে আমি আইবুড়োটা করে নিলাম। আর সন্ধ্যাবেলা আমি হয়ে গেছি রেডি। আমি একদম সিম্পলভাবে সেজেছি, কারণ কি যেহেতু শীতকাল, তো সেজে কী হবে, সে তো চাদর গায়ে দিতে হবে, এর জন্য আমি একদম সেভাবে কিছুই সাজিনি। তো গলায় কিছুই পরিনি, শুধু ব্যাস কানেরটুকুই পরেছি আর একটা টিপ পরলাম। তো এটাই হচ্ছে আমার লুক। তো কেমন হয়েছে জানিও। আর দেখো আমার ঘরের অবস্থাটা, ঘরটা একদম এলোমেলো হয়ে গেছে। আমাকে এসে আবার সব কিছু গোছাতে হবে, কারণ কালকে যেহেতু আমরা বেরিয়ে যাব এর জন্য। আর এখানে দেখো আমার সোনামাকে আমি সাজিয়ে দিয়েছি। তো সোনামাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, যেহেতু এখন শীতকাল, তো সোয়েটার তো পরাতেই হবে, কিছু করার নেই। আর তারপর আমরা বেরিয়ে পড়েছি। দেখেছো আমি একদম চাদর গায়ে দিয়ে, যেহেতু এখন খুব ঠান্ডা পড়েছে এর জন্য। আর দেখো আমার মেয়ে তো সে আগে আগে দৌড়ে দৌড়ে যাচ্ছিলো, ও মানে কখন থেকে শুধু আমাকে বলছে মা চলো মা চলো। যাই হোক চলে এসেছি। আর বার্থডেটা হয়েছে আমার মেয়ের সাথে একসাথে পড়াশোনা করে, আমাদের বাড়ির পাশেই বাড়ি, তো সেই সর্ষে। আর আমার হাজব্যান্ডের বন্ধুও হয়, বন্ধুর ছেলে। আর তারপরে আমি মাকে আগে পাঠিয়ে দিয়েছি যে তুমি গিফটটা গিয়ে তুমি দাও, এর জন্য। আর দেখো গিফট দিয়ে দিয়েছে, আর গিফটটাও নিয়ে গিয়ে ঘরে রাখছিলো, এরই জন্মদিন আয়ুষ। আর তারপর আমার মেয়েকে নিয়ে আমরা আবার যেখানে অনুষ্ঠান হচ্ছে সেখানে চলে গেলাম। হ্যাঁ দেখো বেশ ভালোই সাজিয়েছে, কিন্তু আমরা আসার আগে আগে কেক কাটিং হয়ে গেছিলো, তখন আর কি সবাইকে কেক দিচ্ছিলো, মানে সব বাচ্চাদেরকে কেক দিচ্ছিলো। আমরা সেই মুহূর্তে এসেছি। দেখো যেহেতু এখন শীতকাল, এর জন্য আগে আগে কেক কেটে ফেলেছিলো আর কি সন্ধ্যাবেলায়। তো আমার মেয়েকে কেক দিয়েছে, আমার মেয়ে কেক খাচ্ছিলো। তো আজ অনেকদিন পর আমার মেয়ে কেক খেয়েছে, কারণ আমার মেয়ে একদমই কেক খেতে ভালোবাসে না। যাক আজকে খেয়েছে। তারপরে আমরা বসে পড়েছি খাওয়ার জন্য। তখন মোটামুটি সাড়ে আটটা বাজছিলো, মানে একটু আগে আগেই আর কি খাবার দিয়ে দিয়েছিলো। শীতের ব্যাপার বুঝতে পারছো, বাচ্চা টাচ্চা আছে সবারই তো। তো দেখো আমাদেরকে দিয়ে দিয়েছে ভাত, ডাল আর লেবু, যা যা দেওয়ার আর কি সব কিছু দিয়ে দিয়েছে। চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া করে আমরা আবার তারপরে বেরিয়ে পড়েছি বাড়িতে আসবো বলে। দেখো এত পরিমাণ ঠান্ডা লাগছিলো খাওয়ার পরে, মানে খুবই ঠান্ডা লাগছিলো। আর রাতেরবেলা দেখো মানে এত অন্ধকার, কিন্তু বেশি রাত হয়নি, কিন্তু কুয়াশা যেভাবে পড়ছিলো পুরো অন্ধকার লাগছিলো। তো দেখো বাড়িতে চলে এসেছি ঠান্ডায় কাঁপতে কাঁপতে। আজকে এটুকুই ছিল, তো আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজ আমাদের সবাইকে গুড নাইট, ভালো থেকো সবাই।